বিএনপির অমুক অ্যারেস্ট না হওয়ার জন্য তাকে মান্থলি থানায় একটা টাকা দিতে হয়।
হুম।
আমি জানি না এটা কতটুকু সত্য মিথ্যা, বাট আমার মনে হয় এটা সত্য কথা। আর না হয় এক বেনজির হয়তো আপনি সামাল দিয়ে ফেলতে পারবেন, কিন্তু আরো যে দশটা বেনজির তো আপনার এই ব্যাড ইনস্ট্যান্সের কারণে, অ্যাকশন না নেওয়ার কারণে, বিচারিক প্রক্রিয়া যথাযথ সিস্টেম মেনটেন না করার কারণে আরো যে দশটা বেনজির সৃষ্টি হওয়ার সুযোগ আছে, সেই জায়গাটাতে আমার মনে হয় গভর্নমেন্ট এটা তো ট্যাকল করতে পারবে না।
হুম।
আমি বাংলাদেশ কল্যাণ পার্টির প্রতিনিধিত্ব করছি। সংসদের দল, সরকারি দল, বিরোধী দল সবাই থাকে, আমরাও সেভাবেই আছি, not as Awami League.
হুম।
আচ্ছা, আমি যে ঘটনা দুইটা, পুলিশ বেনজির এবং ডিআইজি সাহেবের নমিনেশন, ভাইয়ের জন্য নমিনেশন নেওয়া, দুইটাকে আমি সোশিওলজির স্টুডেন্ট, আমি একটু ডিফারেন্ট ভাবে দেখতে চাই। কারণ এখন আপনি আওয়ামী লীগকে দোষ দিতে পারেন, বর্তমান প্রশাসনের সিস্টেমকে দোষ দিতে পারেন, সবই ঠিক আছে, কিন্তু আসলে যদি আপনি সলিউশন কেন্দ্রিক হন, যদি আমি সলিউশন চাই, আমি দুইটা বিষয় হতে পারে, আমি কি আসলে সমালোচনা করতে চাই না এই জায়গাটাতে আমি সলিউশন চাই যেটা আমার দেশের জন্য, আমার দেশের মানুষের জন্য একটা লং টার্ম কল্যাণ হবে। আমরা বিশেষ করে যারা রাজনীতি করি তাদের খুব শর্ট চিন্তা হয়ে গেছে, এবং রাজনীতি না শুধু, আসলে আমাদের চারিপাশটা খুব খুব শর্ট টার্ম, সমালোচনা করি শেষ, কোনো এটাকে একটু মেক আপ করা বা এটাকে কিভাবে আমরা সলিউশনের দিকে যাওয়া। তো আমি সেদিকে একটু সবাইকে নজর দিতে চাই। সোশিওলজিতে একজন অপরাধীকে, বিশেষ করে এখন যে ক্রিমিনোলজি, আমি ল যেহেতু পড়েছি, ক্রিমিনোলজিতে একজন ক্রিমিনালকে কিন্তু মানে ক্রিমিনাল হিসেবে এখন আর ট্রিট করা হয় না, একে ট্রিট করা হয় একজন রোগী হিসেবে, এবং শাস্তির চেঞ্জ হয়ে এটা রিহ্যাবিলিটেশনের ব্যবস্থা হয়ে গেছে।
হুম।
এবং ওয়েস্টার্ন অনেক ওয়ার্ল্ডে, আপনি ওয়েস্টার্ন কানাডাতে থাকেন, আপনি জানেন যে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে বিশেষ করে ধরেন থানাগুলোতে অনেক সাইকোলজিস্টদেরকে নিয়োগ দেয়া হচ্ছে, কারণ তাকে কেন সে এরকম হলো। বেশ কিছু গবেষণায় দেখা গেছে যার ফ্যামিলিতে ব্রোকেন ফ্যামিলি, সেই ফ্যামিলিটা খুব তাড়াতাড়ি দেখা যাচ্ছে অন অ্যান অ্যাভারেজ রেশিওটা অনেক বেশি যে সে খারাপ হচ্ছে। তো আমি যে জায়গাটাকে কনসিডার করতে চাই, আজকে বেনজির সাহেব একটা আমাদের কাছে এক্সাম্পল, আজকে ডিআইজি সাহেব আরেকটা এক্সাম্পল। এরকম আপনি যদি বাংলাদেশে সত্যিকার উঠতে চান, আপনি কিন্তু অনেক পাবেন, অনেক, এবং স্বাধীনতা পরবর্তী থেকে আসতো।
হুম।
তো এই জন্য আমি যেটা বলছি এখানে, আমি আপনাদেরকে জাস্ট রিমাইন্ড করে দিতে চাই, ধরেন আমি একজন আহ, জনপ্রতিনিধি, আমি কি পুলিশকে তোয়াজ করি না? অবশ্যই তোয়াজ করি।
আমি সরকার, আমি বিরোধী দল, আমি পুলিশকে তোয়াজ করি না। আপনি কি বলতে পারেন awamileague যেরকম তোয়াজ করে bnp কি তোয়াজ করে না? অবশ্যই করে, কারণ তাকেও বেঁচে থাকতে হচ্ছে, তাকে সার্ভাইভ করতে হচ্ছে। তাকে যখন পুলিশ নিয়ে যাবে অথবা থানায় ভরে তাকে যখন জেলে নিয়ে যাওয়া হবে, তখন কিন্তু অনেকগুলো প্রবলেম হয় আমাদের। আমরা এই পার্সোনাল প্রবলেম, এই সোশ্যাল প্রবলেমগুলো থেকে বাঁচার জন্য আমরা কিন্তু পুলিশের কাছে অথবা প্রশাসনের কাছে কোনো না কোনোভাবে আমরা তাদেরকে কদর করি। এই কদরের অ্যাডভান্টেজটা তারা নেয়। এটা একদম ডে এর মতো স্পষ্ট। সেটা হচ্ছে প্রতিটা থানায় এখন শিফট হওয়ার জন্য ঘুষ আছে নির্দিষ্ট, এটা ওপেন সিক্রেট যে আপনি যদি বন্দর থানায় যান তাহলে একটা ঘুষ, আপনি যদি ধরেন যেখানে বিমানবন্দর আছে সেখানে যান সেখানে একরকম, বা অন্য কোনো থানা যেখানে সীমান্তবর্তী থানাগুলোতে এক একরকম। তাহলে এই যে একটা সিস্টেম, ধরেন একজন পুলিশ চলে গেল পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে একটা জায়গায়, তার মানে এটা হয়ে গেছে একটা বিজনেস ডিল। সে কিন্তু এই পঞ্চাশ লাখ টাকা তোলার জন্য সে চেষ্টা করছে, তার নিয়ম নীতি আইন কানুন এই বালাই না, তাকে আগে পঞ্চাশ লাখ টাকার এই থ্রেশহোল্ডটা তাকে ফিল আপ করে আরো লাভ করতে হবে। তাহলে এই যে একটা টোটাল ডিজাস্টার চলছে, এই ডিজাস্টার থেকে আপনি বেনজির সাহেবের দুর্নীতি বের হবে না কি বের হবে বলেন? এটাই তো হওয়া উচিত। এবং এটা না হওয়াটা বরঞ্চ এই জমানায় যখন আমি দেখি একজন পুলিশ অফিসার একজন রিক্সাওয়ালাকে ছাতা উপহার দিচ্ছে, একটা পানির বোতল দিচ্ছে, আমি মনে করি এরা তো মানে দৌড়ে জান্নাতে চলে যাবে আমার মনে হয়। মানে এইরকম একটা মানে দুষ্ট চক্রের আবর্তে একজন ভালো মানুষ, একজন ভালো পুলিশ অফিসার। আবার আপনি দেখবেন আমাদের সোসাইটিতে, আমি অনেকগুলো নাটক আপনারাও দেখেন, এখন অনেকগুলো রিল হয়ে গেছে অথবা ছোট ছোট ক্লিপ চলে আসে। আমি পুলিশের যতগুলো সিন দেখলাম, একজন পুলিশ অফিসার একজনকে গ্রেপ মানে ধরার সাথে সাথে সে বলা শুরু করলো স্যার, সে এসআই, সে ওসি, সে এসপি, যেই হোক, মানে পুলিশকে সম্বোধন করতে হবে স্যার।
হুম।
কে ট্রিট করতেছে? আমাদেরকে শেখাচ্ছে হচ্ছে আমাদের নাটকগুলো, কারণ নাটকগুলো থেকে তো বাচ্চারা শিখে, আমরা শিখি কিভাবে। তাহলে একজন পুলিশ অফিসারকে কি আসলে স্যার বলা উচিত? এটা কি লফুল? এটা কি আমাদের কাস্টমের সাথে যায়? কারণ আমরা সবাই বলছি
আবার স্যার না বললে তো পুলিশ মাইন্ডও করে।
না, মাইন্ড করার সেটা সেটা ওনার পার্সোনাল ব্যাপার, but by law, by custom, by আমাদের সোশ্যাল যে নর্মস গুলো, এগুলো কি আসলে স্যার বলার কোনো সুযোগ আছে? অবশ্যই নাই।
না, স্যার স্যার বলা যায়, সবাই সবাইকে বলতে হবে, কিন্তু পুলিশরা তো অন্য কেউ জনগণকে স্যার বলে না, কারণ সেখানেই হ্যাঁ,
এক্স্যাক্টলি, that's what. অথচ আপনি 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 সাগর ভাই, আপনি নিশ্চয়ই এনজয় করেছেন অনেক সময় কানাডা আপনি ড্রাইভ করছেন, পুলিশের প্রত্যেক স্যার একদমই স্যার, আমরা কখনো তো স্যার বলি নাই।
আমরা আমরা প্রত্যেকটা পুলিশ প্রথমেই আগে স্যার বলবে, এরপরে গিয়ে অন্য কথা। Good morning sir.
আমি আমি ধরেন ইংল্যান্ডে থাকি বা অন এন্ড অফ, আমাদেরকে স্ট্রেট ওয়ে ধরলেই বলে স্যার।
হ্যাঁ স্যার, হ্যাঁ,
তো এই যে ধরেন ম্যানারিজম, এই জায়গাটাতে তো আমরা নাই, আমরা আমাদের নাটক দিয়ে
এটা এটা রিসিপ্রোকাল হতে হবে, কিন্তু আমাদের দেশে এটা হয়ে গেছে যে না, আপনি একটা পক্ষকে স্যার বলবেন, অন্য পক্ষ আপনাকে আসামি হিসেবে দিবে।
এক্স্যাক্টলি। এই যে ওই যে একটা কথা আসলো যে ওনারা মনে করছে একটা জমিদার, মানে জমিদারি একটা সিস্টেমে ওনারা পড়ে গেছে, ওনাকে সবাই তোয়াজ করতে হবে, এমন না হলে উনি জেলে পুরে দিবেন, ওনাকে অ্যারেস্ট করে নিয়ে যাবেন অথবা চাঁদাবাজি করবেন হোয়াটসোএভার। তাহলে আমি যেটা মনে করছি এখন আমাদের সলিউশনটা কি? সলিউশনটা হচ্ছে, বিশ্বাস করেন, awamileague এর জন্য এটা বুমেরাং, bnp র জন্য বুমেরাং, কল্যাণ পার্টির জন্য বুমেরাং, জামে jatio party র জন্য বুমেরাং, জামাত ইসলামের জন্য বুমেরাং। যদি আমরা সবাই মিলে এই জায়গাটা
কারণ পুলিশ নিজেদের জন্য বুমেরাং একটা সময় পুলিশ, হ্যাঁ।
এক্স্যাক্টলি, কারণ হচ্ছে প্রত্যেকটা জিনিস যেটা যে সিস্টেমে চলা দরকার সিস্টেমে যদি না চলে তাহলে অন্য একটা প্রবলেম অ্যারাইজ করবে, যে প্রবলেম আপনি ট্যাকেল করতে পারবেন না। That's what happening in Bangladesh. সুতরাং আমি যেটা বলছি, এই যে আমাদের সোশিও কালচার চেঞ্জ করতে হবে, আমাদের যে আমরা পুলিশের সামনে গেলেই আমরা কি, আমার কোনো অপরাধ নাই।
কিন্তু এই এই টেনিউরটাতে এবং বিশেষ করে আমি যদি বলি সরকারের চলমান সময়গুলিতে এই বিষয়টা সবচেয়ে বেশি আসছে যে সরকারের আহ বিভিন্ন ধরনের I mean রাজনীতির রাজনৈতিক যে পরিমণ্ডলে রাজনীতিবিদদের যে ভূমিকা থাকবার কথা, সেই ভূমিকা দেখা যাচ্ছে পুলিশ সরাসরি যুক্ত সরাসরি দেখা যাচ্ছে যে পুলিশ পোশাক পরে নিজের ভাইয়ের পক্ষে প্রচারণায় নামছে, পোশাক পরে স্ত্রীর পক্ষে প্রচারণায় নামছে, এই ধরনের উদাহরণ তো আছে।
অ্যাবসলিউটলি, আমি এখানে কোনো দ্বিমত নাই। আমি
পুলিশ পোশাক পরে দেখা যাচ্ছে যে আহ ভাইয়ের নমিনেশন পেপার জমা দিচ্ছে, এই বিষয়গুলো তো খুব বৃদ্ধি পাচ্ছে সাম্প্রতিককালে।
আচ্ছা, এই সরকার যেহেতু আমার চোখের সামনে আছে এবং বাস্তবিক অর্থেই এই সরকারের আমলে যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে, আমি লাস্ট একটা আপনার শোতেই বলেছিলাম সম্ভবত, সেটি হচ্ছে লাস্ট যে ডিসি সম্মেলন যেটা হয়েছে, প্রধানমন্ত্রী যেখানে ছিলেন ভাষণ দিয়েছেন, ওখানে যে পরিমাণ ক্ষমতায়ন করা হয়েছে ডিসি সাহেবের, বিশ্বাস করেন চার এমপি পাঁচ এমপি এক একটা জেলার, এরা মিলেও একজন ডিসির ধারে কাছেও ক্ষমতা নাই।
হুম।
তাহলে এই যে রাষ্ট্রীয়ভাবে ওনাদেরকে এত ক্ষমতা দিয়েছেন, ওনাকে তো আপনি ইচ্ছে করে নষ্ট করছেন। তাহলে এই যে নষ্টের জন্য তাকে সুযোগটা দিলেন, কজন মানুষ ধরেন নিজের ক্ষমতাকে অপব্যবহার না করে কজন মানুষ থাকতে পারে? এই জন্য আমি যেটা মনে করি,
কিন্তু আপনার নেতা তো এ পর্যন্ত এসব নিয়ে কথা বললো না, এরকম একটা প্রশ্ন তো আসতেই পারে আমার কাছে।
আচ্ছা আমি আমি এখানে আসছি।
আমি এই জায়গাতে আপনার আপনাদের ভূমিকাটা কি না আমি একটু জানতে চাই, কারণ হলো এটা স্বাভাবিক।
আচ্ছা, আমরা মাত্র মাত্র
bnp যেহেতু সংসদে নাই, আপনারা আছেন সংসদে বিরোধী দল হিসেবে। বিরোধী দল যদিও আহ এখনো পর্যন্ত নিজেদেরকে আপনারা দাবি করছেন না, তবে আপনারা বলেছেন যে হ্যাঁ আপনার bnp র পক্ষ ত্যাগ করে আপনারা যাবেন সংসদে শুধুমাত্র দুর্নীতি আর অনিয়মের বিরুদ্ধে কথা বলার জন্য।
না I got,
এই পর্যন্ত কি আসলে আপনার নেতা বলেছে কিনা যদি আপনাকে
আমার নেতা যখন কথা বলেছে, প্রথম অধিবেশনগুলো ছিল খুবই সাদামাটা, যেগুলো ছিল ইয়ের উপর, আমাদের ইনফ্রাস্ট্রাকচার বা সেটেলমেন্ট এগুলোর উপর। কিন্তু এই যে সেশনটা শুরু হচ্ছে, এই সেশনটাতে এই বিষয়গুলো কথা আসবে এবং আমরা আমাদের বিশেষ করে মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম বীর প্রতীক মহোদয় আমরা ডিসকাস করেছি, আমরা পার্টিকুলারলি বিশেষ কিছু এই বিষয়টা অবশ্যই নোটিসে আসবে এবং আশা করি ডাটা ভিত্তিক কথা হবে এবং পিপল will enjoy it. এবং আমরা যে কনস্ট্রাকটিভ সমালোচনা করব, যে কনস্ট্রাকটিভ সমালোচনা দুই সরকার শুনে, আমি মনে করি এটা সরকারের জন্য লাভ, আমাদের জন্য লাভ। আমি
বেনজির আহমেদের দুর্নীতির বিচার কি হবে বলে মনে করেন কিনা, শেষ করবেন এখানে।
আমি দুর্নীতির বিচার, আমি সবসময় আশাবাদী মানুষ, আমি আশা করি গভর্নমেন্ট না না আমি করি এটা করবে এবং করতে হবে, কারণ আর না হয় এক বেনজির হয়তো আপনি সামাল দিয়ে ফেলতে পারবেন, কিন্তু আরো যে দশটা বেনজির তো আপনার এই ব্যাড ইনস্ট্যান্সের কারণে, অ্যাকশন না নেওয়ার কারণে, বিচারিক প্রক্রিয়া যথাযথ সিস্টেম মেনটেন না করার কারণে আরো যে দশটা বেনজির সৃষ্টি হওয়ার সুযোগ আছে, সেই জায়গাটাতে আমার মনে হয় গভর্নমেন্ট এটা তো ট্যাকল করতে পারবে না।
যদি প্রমাণিত হয়। হুম হুম
এই জন্য একজন কত মানুষ, আর এক আরেকটা জিনিস শুধু আমি একটা বলতে চাই, সেটা হচ্ছে দেখবেন আমাদের bangladesh এ, আপনিও bangladesh থেকে আসছেন বেশ কয়েকদিন হয়েছে, bangladesh ইভেন ফ্যামিলি, ইভেন বন্ধু বান্ধব, যার পয়সা আছে তাকে একরকম ট্রিটমেন্ট, যার পয়সা ক্ষমতা নাই তাকে আরেক রকম ট্রিটমেন্ট, এটা একদম কালচার হয়ে গেছে।
হুম হুম হুম
তাহলে এই যে আপনি যে পয়সাওয়ালা হয়ে গেছে, কিভাবে হয়েছে কারো কোনো ধর্তব্য বিষয় নাই। ওয়াইফ স্বামীকে জিজ্ঞেস করছে না, এই তুমি এত টাকা এত বাড়িঘর কি জন্য, আমার মেয়ের জন্য ফ্ল্যাট তুমি কেন কেন কিনে দিচ্ছ, বরঞ্চ সেগুলো নিয়ে সে জাহির করার জন্য, বাহাবা দেওয়ার জন্য। এই যে একটা টোটাল কালচারের ডিজাস্টার চলছে, আমি এটা কি awamileague চেঞ্জ করতে পারবে? আমাকেও চেঞ্জ করতে হবে। awamileague কে তো অবশ্যই চেঞ্জ করতে হবে, যেহেতু তারা দেশ চালাচ্ছে। এই জন্য আমি বলছি আমাদের কালচারের যে পচন শুরু হয়েছে, এই জায়গাটা থেকে আমাদের আজকে থেকে ব্যাক করতে হবে। আমি আমার জায়গা থেকে, আপনি আপনার জায়গা থেকে, সরকার সরকারের জায়গা থেকে। এই যে ধরেন bnp, আমি আমি অফ the রেকর্ডে বলছি, সবাই শুনছে, কিন্তু আহ বলছে যে bnp র অমুক অ্যারেস্ট না হওয়ার জন্য তাকে মান্থলি থানায় একটা টাকা দিতে হয়।
হুম
আমি জানি না এটা কতটুকু সত্য মিথ্যা, বাট আমার মনে হয় এটা সত্য কথা। তাহলে এই যে মান্থলি সে তোয়াজ করছে কাকে, থানাকে করতে হচ্ছে বিভিন্ন কারণ। তাহলে এই যে bnp এই জায়গা থেকে সরে আসুক, awamileague সরে আসুক, আমরা সরে আসি, আমাদের টোটাল কালচার, পয়সা কিভাবে হয়েছে আপনার সন্তানকে আপনি জিজ্ঞেস করেন, বউ জামাইকে জিজ্ঞেস করেন, জামাই বউকে জিজ্ঞেস করেন, এই যে জবাবদিহিতা, তার নীতি নৈতিকতার বিষয়টা যদি আমরা ইন্ডিভিজুয়ালি সামাজিকভাবে, ব্যক্তিগতভাবে এবং রাষ্ট্রীয়ভাবে যদি আমরা চেঞ্জ করতে না পারি, বিশ্বাস করেন একটা দুইটা সমালোচনা আলোচনা করে কোনো চেঞ্জ হবে না।
হুম হুম ধন্যবাদ।
প্রথমে আমাকে চেঞ্জ করতে হবে। Thank you.